কি বন্ধুরা, আপনাদেরও কি হাত ও পায়ে পুরো ট্যান পড়েছে, কোনো ফর্সা ভাব নেই, কালচে লেয়ার পড়ে গেছে? তাহলে আজকের উপায়টি করুন, দেখবেন ইনস্ট্যান্ট সমস্ত ট্যান তুলে দিয়ে হাত পাকে ফর্সা চকচকে করে দেবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সবসময় আমরা মুখের যত্ন নিই, বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন ফেস প্যাক দিয়ে ফেসকে ফর্সা চকচকে রাখি, তবে ত্বকের সাথে সাথে আমাদের হাত পায়ের কথা ভুলেই যাই, যার ফলে হাতে পায়ে ঘাড়ে গলায় ট্যান পড়ে যায়, কালো হয়ে থাকে। তবে বন্ধুরা, ত্বক ফর্সা, এদিকে হাত পা কালো, সেটা কিন্তু একদম ভালো লাগে না। তাই আজকে এমন একটি tan removal body pack share করব, যা ঘরে থাকা সামান্য কয়েকটি উপাদান দিয়েই এই ম্যাজিক্যাল প্যাকটি তৈরি করে নিতে পারবেন, যা স্নানের আগে প্যাকটি তৈরি করে পুরো বডিতে লাগিয়ে নিতে হবে, তারপরেই পেয়ে যাবেন ফর্সা ধবধবে Skin. আমি জানি এখন যা গরম ও বাইরে যা সূর্যের তাপ, তাতে করে আপনিও ফেস করছেন যে হাত পা কালো হয়ে যাচ্ছে। যতই সাবান Body wash দিন না কেন, তবুও দেখবেন সেই আগের মতন ফর্সা Skin আর নেই। তাই বলবো সপ্তাহে 4 বার এই উপায়টি করুন, দেখবেন একবার ব্যবহার করেই বারবার এই উপায়টি করতে চাইবেন। তাহলে বন্ধুরা চলুন পুরো প্রসেসটি দেখে নিই, ভিডিওটি স্কিপ না করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, প্রথমে যা করতে হবে, নেব 1 চা চামচের পরিমাণ চিনি, যা ত্বকের মরাকোষ দূর করে ত্বকের কালো দাগ ছোপ দূর করবে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে ত্বককে চকচকে করে দেবে। এবারে দেব হাফ কেটে নেওয়া লেবুর রস। যতই পুরনো ট্যান বা কালো দাগ ছোপ থাক, ত্বকের জমে থাকা নোংরা বা ছোপ ছোপ দাগ পড়ে গেছে, কালো দাগ পড়ে গেছে, সেটাও দূর করবে এই লেবুর রস। এবারে দেব হচ্ছে চালের গুঁড়ো, যা লোমের গোড়ায় গোড়ায় যে নোংরা মরা কোষগুলো জমে থাকে বা লোমের গোড়ায় গোড়ায় যে নোংরাগুলো জমে থাকে সেটি টেনে বের করে আনবে। তাছাড়াও ট্যান কালো দাগ দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে দেবে। এবারে দেব সামান্য পরিমাণে কফি পাউডার, যা স্কিনকে ট্যান মুক্ত করবে, শরীরের রুক্ষতা, ড্রাইনেস, যে কোনো কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করতে হেল্প করবে। আর দেব হলুদ গুঁড়ো, অবশ্যই কস্তুরি হলুদ নেবেন, না হলে রান্নার হলুদ সামান্য পরিমাণ এতে মেশাতে হবে। আর দেব শেষে টক দই, যা ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বককে ডিপ ক্লিন করে দাগ ছোপ ট্যান তুলে দিয়ে ত্বককে দ্বিগুণ ফর্সা করে দেবে। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবেন যাতে সমস্ত উপাদান ভালো করে মিশে যায় এবং কোনো লাম্পস না থাকে।
ঠিক যেমনটি এখানে দেখাচ্ছে ঠিক এমনভাবেই এটিকে তৈরি করে নিতে হবে। এভাবেই একটু বেশি পরিমাণে বানিয়ে ফুল বডিতে স্নানের আগে লাগিয়ে নিন। লাগিয়ে 5 থেকে 7 মিনিট ওয়েট করুন। বন্ধুরা, আমি এখানে অ্যাপ্লাই করে আপনাদের রেজাল্ট দেখিয়ে দিচ্ছি, কতটা ভালো রেজাল্ট আসবে সেটা আপনারা লাইভ দেখতে পারবেন। আমি পুরো হাতে লাগিয়ে নিচ্ছি, ভালো করে ঘষে ঘষে পুরো হাতে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমি অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। আপনারাও যা করবেন, ফুল বডিতে স্নানের আগে পুরো বডিতে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর তারপরে হালকা হালকা করে এটিকে ম্যাসাজ করতে হবে। 5 থেকে 6 মিনিটের মতন ম্যাসাজ করুন, তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিন। এভাবে বন্ধুরা মাত্র 1 থেকে 2 দিন লাগানোর পরেই দেখতে পারবেন কি দুর্দান্ত ফল পাচ্ছেন। সমস্ত ট্যান তুলে দেবে এই প্যাকটি। এই গরমে ঘামে দেখবেন হাত ও পা পুরো কালচে হয়ে যায়। বাইরে থেকে এসে দেখবেন যতটুকু ঢাকা থাকে ততটুকুই ফর্সা থাকে এবং যে জায়গাটুকু ফাঁকা থাকে, ঢাকা না থাকে, সেই জায়গাটুকু কিন্তু কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়। এটি খুবই কিন্তু আমাদের বাজে লাগে দেখতে। তাই ত্বকের সাথে হাত ও পায়ের যত্নও কিন্তু আমাদের নিতে হবে। বন্ধুরা, আজকের প্যাকটি হাত ও পায়ের সাথে সাথে আপনারা কিন্তু ফেসেও অ্যাপ্লাই করতে পারবেন। আর এতে যেহেতু লেবু দেওয়া আছে, যদি কারো লেবুতে কোনো প্রবলেম থাকে তাহলে লেবুটা স্কিপ করে তারপরে ফেসে অ্যাপ্লাই করতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। ত্বকের দাগ ছোপ, ট্যান বা খুবই রুক্ষ, কোনো উজ্জ্বলতা নেই, সব দূর করে ত্বকে এনে দেবে দুর্দান্ত উজ্জ্বলতা এবং ত্বকটি হবে 10 গুণ ফর্সা। আমি পুরো হাতে লাগিয়ে দেখাচ্ছি কতটা দুর্দান্ত রেজাল্ট আসে। প্রথমেই আমি লাগিয়ে নিয়েছি, তারপর অপেক্ষা করেছি 5 থেকে 7 মিনিট। অপেক্ষা করার পর হালকা হাতে ঘষে ঘষে এটিকে রাব করতে হবে, ভালো করে ম্যাসাজ করে নিতে হবে যাতে সমস্ত ময়লা, দাগ ছোপ, ট্যান সমস্ত উঠে যায়। এবারে যখন রাব করা হয়ে যাবে তারপর কিন্তু এটিকে প্লেন জল দিয়ে আমি ধুয়ে নেব। সেদিন কিন্তু আপনারা মনে করে সাবান ইউজ করবেন না, এটি ব্যবহার করার পর কিন্তু সাবান ইউজ করা যাবে না। বন্ধুরা, এটি পুরো হাতে লাগিয়ে নিয়েছি, রাব করা হয়ে গেছে। এবার আমি ক্লিন করে দেখাচ্ছি। ক্লিন করার পর দেখতেই পারবেন কি দুর্দান্ত রেজাল্ট আসে। দেখুন বন্ধুরা, ক্লিন করার পর আপনাদের দেখাচ্ছি রেজাল্টটা, যে কত সুন্দর রেজাল্ট এসেছেন। দেখতেই পাচ্ছেন যে কতটা ক্লিন হয়ে গেছে, সমস্ত নোংরা কালো ট্যান সমস্ত কিন্তু তুলে দিয়েছে একবার ইউজেই। এভাবে সপ্তাহে এক সপ্তাহ কন্টিনিউ করুন এবং রেজাল্ট আপনাদের চোখের সামনেই আপনারা দেখতে পারবেন যে সমস্ত ট্যান, কালো দাগ ছোপ, ত্বকের যে কোনো দাগ সমস্ত কিন্তু তুলে দিয়ে ইনস্ট্যান্ট ত্বকটিকে ফর্সা ধবধবে করে দেবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু ট্রাই করতে হবে, আজ থেকেই এটি ট্রাই করা শুরু করে দিন। বন্ধুরা, আপনারাও যদি এই সমস্যায় পড়ে থাকেন, ফেস করে থাকেন যে হাত পায়ের ট্যান তুলতে পারছেন না, খুব বাজে দেখাচ্ছে, অবশ্যই কিন্তু এই ঘরোয়া উপায়টি ট্রাই করুন। বিনা খরচে একদম ন্যাচারাল কয়েকটি উপাদান দিয়েই ঘরে বসেই পেয়ে যাবেন ফর্সা ধবধবে ত্বক। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।